হ্যালো বন্ধুরা, আমরা এখন যাব মাইকেল মধুসূদন দত্তের দুইশো একতম জন্মবার্ষিকীর মধুমেলায়। আমরা বড় ভাই এবং বন্ধুদের নিয়ে মধুমেলায় চলে আসলাম। আমরা গেট পৌঁছে গেছি। আমরা এখন যাব মেলার মাঠে। মেলা মানেই আনন্দ, আর যশোর জেলায় মধুমেলা মানে আনন্দর কোনো কমতি ছিল না। আমাদের কবি, আমাদের তরিকুল ইসলাম বাদল ভাই এবং বন্ধুরা মিলে অনেক আড্ডা হলো এবং আনন্দে মাতলাম। মেলার মাঠেই ঢুকতে মধুসূদন স্মৃতি বিজড়িত মিউজিয়ামে ঢুকে পড়লাম এবং অনেক কিছুই দেখলাম। মেলায় ঘুরতে ঘুরতে আমাদের ক্ষুধা পেয়ে গেল এবং এইসব খাবার দেখে কান্না লোভ লালসা লাগে। আমরা রীতিমতো সবাই খেয়ে দিয়ে নিলাম। এবং মেলা হলেই যেন স্পেশাল কিছু থাকে, তা আমাদের মধুমেলায় সবচেয়ে স্পেশাল ছিল এই বেলুনগুলো। বেলুনগুলো দেখতে খুব সুন্দর লাগছিল এবং আমাদের বাচ্চাদের জন্য এই বেলুন সবাই আমরা কিনলাম। এগুলো দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত উন্মুক্ত মঞ্চে। উন্মুক্ত মঞ্চে আমরা গান শুনবো এখন।
হাসিতে হইলাম পাগল, ঘরে খেলিলাম না, মনে তো মানে না, দিলে তো বোঝে না।
গানের ফাঁকে ফাঁকে এদিকে ইমরান, আমার বাবা বস ইসরাফিল, বড় ভাই তরিকুল ইসলাম বাদল, সাইদ ইমেল, জসিম ভাই, সুজন, রায়হান, আখতার জাহাঙ্গীর, আমরা সবাই মিলে অনেক মজা করছিলাম। সাথে সাথে আমরা নাচও করছিলাম।
সোনা বন্ধুর এমন গুণ, জল দিলে নিভে না আগুন। সোনা বন্ধুর এমন গুণ, জল দিলে নিভে না আগুন। কি দিয়ে নিভাবো আগুন, কি দিয়ে নিভাবো আগুন, আমায় একটু বলো না। মনে তো মানে না, দিলে তো বোঝে না। মনে তো মানে না, দিলে তো বোঝে না।